বাইশ সপ্তাহের প্রেগনেন্সিতে এসেও চুল পড়া থেকে মুক্তি পাওয়া বা চুল না ঝরে যাওয়ার জন্য কী কী করতে হবে সেই সব বিষয়ে থাকছে আজকের ভিডিওতে তোমাদের জন্য অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি নতুন দিনে নতুন এই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। I hope আজকের এই ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে নেবে। সবাইকে গুড মর্নিং। তো দেখো হচ্ছে আমি উঠে পড়েছি, উঠে হচ্ছে বিছানা টিছানাগুলো তুলছিলাম আর ওইদিকে বাবা বা মায়ের সাথে কথা বলছিলাম। এরকমই হবে, আমি বিছানা তুলি আর গল্প করি, এই তো আমার কাজ। আর আগের দিন দেখো না আমি চুলটা বেঁধে শুয়েছিলাম, কি একটা মনে হয়েছিল, ভাবলাম না চুলটা বেঁধেই শুই, অনেকদিন চুল বেঁধে ঘুমানো হয় না, তাই জন্য আর কি। আর এটা না আমার মন মর্জি মতন, ইচ্ছে হয় করি, ইচ্ছে হয় না করি না, মানে মানে অনেকটা কুড়ের মতন বলতে পারো। তো যাই হোক, বিছানা টিছানা তুলে নিয়ে এবার পর্দাটা সরিয়ে নেব। পর্দাটা সরিয়ে নেওয়ার পর একটু জল খেয়ে নেবো। সকালে উঠে ম্যাক্সিমাম তো আমি আড়াইশো থেকে তিনশো জল তো খাই খাই, মানে হচ্ছে মানে এটা খাওয়া উচিত। আগে খেতাম না জানো তো, আগে আমি একদমই জল খেতাম না, এখনও আমি সেরকম একটা খাই না, খুব কমই খাই, তবে খাই, যেহেতু এখন বাধ্যতামূলক খেতে হয় তাই খাই। আচ্ছা, তারপর বিছানা তুলে নেমে পড়লাম ঘর ঝাড় দিতে। এবার আজকে না ঝটপট করে কাজগুলো সেরে নেব। খুব একটা কাজ নেই বা খুব একটা কাজ বিশেষ আমি মানে করি না তো, ঘরে যেটুকু যা আমি পারি মানে আমার এক্সারসাইজের মধ্যে দিয়ে হয়ে যায়। আলাদা করে আমাকে আর নর্মাল ডেলিভারির জন্য যে আলাদা করে এক্সারসাইজ সেগুলো করতে হয় না। দিনে একবার করি আর একবেলা এই কাজের মধ্যে দিয়ে টুকটাক হয়ে যায়, হাঁটাহাঁটি, ঠিক আছে, মানে এগুলো তো হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এবার যাবো হচ্ছে কলপাড়ে কিছু বাসন মাজতে। তো এই যে বাসন নিয়ে চলে এসেছি। আজকে বেশ খানিকটা বাসন ছিল, মাজতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। আর তার মধ্যে দেখো না সকাল থেকে না আজকে হঠাৎ দেখছি হাঁচি হচ্ছে, ঠান্ডা লাগেনি, তবে হাঁচিটা কেন হচ্ছে আমি না সেটাও জানি না। তো আমি আবার ভাবছিলাম হয়তো ঠান্ডা ঠান্ডা লাগবে হয়তো, কিন্তু এখনও অবধি ঠান্ডাটা লাগেনি, তবে দু তিন দিন ধরে অনবরত হাঁচি হচ্ছে। তাছাড়া শরীরটা একদম ফিট অ্যান্ড ফাইন, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে তো আমি একদম সুস্থ আছি। তো যাই হোক, এবার তারপরে হচ্ছে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নেব, মেজে নিয়ে পরে কী কাজ করা যায় সেটাই করব।
আর হচ্ছে দেখো ঝটঝট করে কাজগুলো সেরে নেওয়াই ভালো। এখন বর্ষার দিন, যখন তখন বর্ষা, যখন তখন মানে রোদ্দুর, যা তা একটা অবস্থা হচ্ছে আর কি, বলা যেতে পারে কোনো ওয়েদারের ঠিক নেই। এই রোদ তুমি দেখছো, আবার এই পরেক্ষণ বৃষ্টি, এই তো হচ্ছে। আচ্ছা, তোমাদের আমার আমার ভিডিওতে যারা ভালো ভালো কমেন্টস করো বা আমার ভিডিও যারা নিয়মিত দেখো তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর সুন্দর সুন্দর কমেন্টস যারা করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিটা ভিডিওতেই আমি বলে থাকি। আর এরপর থেকে না কোনো একটা ভিডিওতে আমি বলে দেবো যে কোন এরপরের মানে কোনো একটা ভিডিওতে তোমাদের নামগুলো আমি আর কি নেব, যে যে আমার ভিডিওতে কমেন্টস করবে তাদের নামগুলো। তো যাই হোক, আর তোমরা তো আমার হেয়ার কেয়ারের ভিডিওগুলো প্রচুর প্রচুর ভালোবাসা দাও, আর সত্যি তোমরা ওগুলো একবার হলেও ট্রাই করে দেখো, I hope ভালো রেজাল্ট পাবে। কারণ আমি এমন কিছু বলি না যেটা ভালো না হতে পারলেও খারাপ হবে, তার থেকে আমার মনে হয় যে একটা কন্টেন্ট তৈরি করার জন্য ওরকম কিছু না বললেও চলবে। আর হ্যাঁ, কিছু মানুষ তোমাকে নিয়ে হিংসা করবে, আর হিংসা তখনই করবে যখন তুমি অনেকটা সাফল্যের মুখে, এটা আমি আমার দিক থেকে বললাম। তো দেখো বাসনগুলো মেজে নিয়ে ঘরে রেখে চলে এসেছিলাম কলপাড়ে ব্রাশ করতে। সব কাজের শেষে এবার ব্রাশ করে একেবারে আমি কল থেকে ঘরে চলে যাবো, মানে আর পরে কলে আসবার নেই। তো এই জন্য আমি একবারে এইটাই ফলো করি, আমার সুবিধা হয়। তাতে কি হয়, বারবার ঘরে যাওয়া বাইরে আসা এই জিনিসটা আমাকে করতে হয় না, মানে একটা শিডিউল ধরে কাজ করি, সুবিধা হয়। প্রথমে বিছানা তোলা, তারপর ঘর ঝাড় দেওয়া, তারপর বাসন মাজা, তারপর ব্রাশ করা। এবার ঘর মোছার থাকলে হয়তো ঘর ঝাড় দিয়ে ঘরটাও আমি মুছে নিই, তারপরে বাসন মাজা, তারপরে ব্রাশ করা, এরকম একটা ব্যাপার। তো দেখো ব্রাশ ট্রাশ করে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ঘরে। এবার মুখটুকু মুছে নিলাম। এই যে বললাম চুলটা বেঁধে শুয়েছিলাম, আর এই চুল বেঁধে শোয়ার পরে যে চুলটা মানে এরকম টাইপের একটা ফ্লাফি হয় না, আমার না ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি চুলটা পুরো স্ট্রেট। আচ্ছা তোমরা অনেকেই বলে থাকো যে দিদি তোমার চুল কি স্ট্রেট করেছো বা কিছু, না গো, আমি একদম চুলে কোনো স্ট্রেট করিনি বা আমি স্ট্রেট করি না এখনও অবধি। এই কুড়ি বছরের লাইফে আমি আমার চুলে কোনো হিট জাতীয় জিনিস দিইনি, মানে নর্মাল একদম ন্যাচারাল আমার চুল এরকমই গো। তবে হয়তো গ্রোথটা অনেকটা, জানো তো, আমি প্রায় সময় মানে প্রতি বছরই ধরো এরকম কোমরের নিচে চুল হয়ে যায়, আর আমি কোমর অবধি মানে আমি বাবাকে কে বলি, বাবা কেটে দেয়, মনটা তখন ভীষণ খারাপ হলেও পরেক্ষণ না আমার চুলটা আবার লম্বা হয়ে যায়। অ্যাকচুয়ালি গ্রোথটা খুব ভালো। আচ্ছা প্রেগনেন্সির সময় তো অনেকের চুল উঠে থাকে, কিন্তু না গো, অ্যাকচুয়ালি কী বলো তো, সবার শরীর তো সমান নয় বা সবার শরীর সমানভাবে পারমিট করে না, এই জন্য এটা হতে পারে কারোর ক্ষেত্রে কম কারোর ক্ষেত্রে বেশি। তবে একেবারেই যে হয় না এটা বলা না একদমই ভুল। আমারও হয়, তবে দু থেকে তিনটে। আর স্বাভাবিক একটা মানুষের পঞ্চাশটা কিংবা পঁচিশটা চুল গোনা তো সম্ভব নয়। সারাদিনে যদি মনে করো পঁচিশ থেকে পঞ্চাশটা হেয়ার ফল হচ্ছে, ওটা একদম ন্যাচারাল, একদম স্বাভাবিক, ভয় পাওয়ার কিচ্ছু নেই, মানে একদম ন্যাচারাল ব্যাপারটা।
তো এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো তারপরে হচ্ছে আমি ওই যে ফ্রেশ হয়ে ঘরে চলে গেলাম। তারপরে আজকে সকালে যেহেতু কিছু খাইনি তাই শেয়ারও করা হয়নি। আর তারপর হচ্ছে আমি চলে গেছিলাম স্নান করতে। তো তার মাঝখানে টুকটাক কলা, পেয়ারা, আপেল এইগুলো খেয়েছিলাম, তো ওটা আমি আর শেয়ার করিনি বা শেয়ার করতে আমার মনে ছিল না, যাই হোক। তো তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, চুলটা বেঁধে নিলাম, সিঁদুর পরে নিলাম। আর আজকে না এক জায়গায় যাব, হয়তো ফিরতে রাতও হতে পারে, ওই যে বললাম রাত হতে পারে। ফিরে এসে আজকে আলুর পরোটা খেলাম। টাটা।